কমার্সের জিনিসগুলো পড়বেন হচ্ছে ইন্টারের বইগুলো থেকে পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী 246টা পদের 2016 সালে একবার সার্কুলার হয়েছিল, তারপর এটা সার্কুলার হয়েছে 2025-এ, মানে রিসার্কুলার হয়েছিল। এটার যারা 2016 সালে আবেদন করেছে তাদেরকেও ইতিমধ্যে মেসেজ দেওয়া শুরু হয়েছে যে সিগনেচার এবং ছবি আপলোড দেওয়ার। তার মানে ধরে নেওয়া যাচ্ছে খুব দ্রুতই তারা পরীক্ষা নিয়ে নিবে। তো যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী 16তম গ্রেড এটার জন্য চেষ্টা করছেন বা এটা আবেদন করছেন, পরীক্ষা দিবেন, আপনারা খুব দ্রুতই যেহেতু পরীক্ষা হবে আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করেন বা আপনাদের প্রস্তুতি রাখেন, যে কোনো মুহূর্তে হয়তো পরীক্ষা হবে। এটার জন্য যদি আমি একটু গাইডলাইন দিই যে কি কি জিনিস পড়বেন, তাহলে বলা যাবে যে যেহেতু এটা ইন্টার পাস লেভেলের আপনার যোগ্যতা ছিল, সুতরাং ইন্টার বেসডই প্রস্তুতি নেবেন। কমার্সের জিনিসগুলো পড়বেন হচ্ছে ইন্টারের বইগুলো থেকে পড়ার চেষ্টা করবেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন গাইডগুলো পড়ার চেষ্টা করবেন। অ্যাকাউন্টিং এর জন্য আপনি রেপস পড়তে পারেন বা যে কোনো একটা গাইড পড়তে পারেন, এবং ফান্ডামেন্টাল ফিনান্স বা ম্যানেজমেন্টের জন্য আপনার বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে এমসিকিউ গুলো আছে হয় এই জিনিসগুলো যদি দেখেন কভার হয়ে যাবে। এবং আদার আর অন্যান্য বিষয়গুলো আপনার অনেকবারে যে যদি আপনি ইন্টারের কমার্সের যে বেসিক বইগুলো পড়ার চেষ্টা করেন সেক্ষেত্রে কভার হয়ে যাবে। আর আরো যদি একটু অ্যাডভান্স লেভেলে পড়তে চান সেগুলো অনার্সের ফার্স্ট ইয়ারের বইগুলো একটু দেখতে পারেন, অ্যাকাউন্টিং, ফিনান্স, এই জিনিসগুলো মানে বেসিক ম্যানেজমেন্ট, এই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করবেন। এইগুলো ছাড়াও কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এগুলোতে, কম্পিউটার, এগুলো থেকেও প্রশ্ন থাকবে। অর্থাৎ যদি 40% বা 50%, 40% ধরা যায় যে সাবজেক্টিভ প্রশ্ন হবে, 60% হবে হয়তোবা নন সাবজেক্ট।